আমার ফেস ওয়াশটা কই গেল? ফেস ওয়াশটা আমি রে পড়ে গেছে মনে হয়। এই তো পাইছি। উফ।
আচ্ছা, মাইয়া তো অন্ধ, চোখে দেখতে পারে না। কেউ না আসতেই তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি। শিট, কাকে ফোন দিতেছে?
হ্যালো।
হ্যাঁ ম্যাডাম, কে?
এটা কি রাজমহল হোটেল?
ও আচ্ছা আচ্ছা, খাবারের জন্য না?
না ম্যাডাম, আপনি বলে দেখেন, বলে ফোন দিছেন।
না না না, আমি সঠিক নাম্বারে কল করেছি।
না না, ভুল নাম্বারে ফোন দিয়েছেন।
আমার
এটা কোনো রাজমহল না, এটা হচ্ছে পুলিশ স্টেশন।
দেখেন, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, আপনারা তাড়াতাড়ি এক প্লেট খাবার বিরিয়ানি আমার জন্য একটু পার্সেল করে পাঠিয়ে দেন, বুঝছেন?
ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে, দেখেন।
আরে ভুল হচ্ছে না, আমি সঠিক নাম্বারে কল দিছি। আপনি একটু চেষ্টা করেন একটু তাড়াতাড়ি আমার জন্য খাবার পাঠাতে, আমি প্রচন্ড ক্ষুধা লাগছে, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে।
ও ম্যাডাম বুঝছি, আপনি কি কোনো বিপদে আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, বুঝছেন?
ও সমস্যা নেই, আচ্ছা তাহলে আপনি লোকেশনটা পাঠান, আপনার আসতেছি।
আচ্ছা ঠিক আছে, শোনেন, তাড়াতাড়ি খাবারটা পাঠাবেন। আবার আমার ক্ষুধা যখন যদি চলে যায় তাহলে কিন্তু আর খাবার পাঠায় লাভ নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি লোকেশনটা পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এক কাজ করি, খাবারটা আসতে আসতে আমি ড্রেসটা চেঞ্জ করি। আর প্রচণ্ড গরম লাগতেছে, এসিটা চালাই দেই, তারপর রিল্যাক্সে একটু আরাম করে তারপর খাবারটা আসলে গরম করে খেয়ে ফেলবো। উফ, অনেক গরম লাগতেছে। উফ, ড্রেসটা চেঞ্জ করি। না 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 না, আগে দরজাটা লক করি, হ্যাঁ, তারপর ড্রেসটা চেঞ্জ করি।
এ একা থাকে, হ্যাঁ? দরজা বন্ধ করতেছে কেন? যাক, দরজাটা বন্ধ করুক।
উফ, এখন ঠিক আছে, এখন কাপড়টা চেঞ্জ করে ফেলি।
পুলিশ, পুলিশ আসতেছে।
খবরদার, পালানোর চেষ্টা করবি তো এক পা ওখান থেকে লড়বি না। পুলিশ, পুলিশ আমি খবর দিয়েছি, ঠিক আছে? এক পা লড়বি না, লড়তে খবর আছে।
কি? তার মানে তুই অন্ধ না? হ্যাঁ, অন্ধ নাটক আমার সাথে করছিস তুই? শিট, আমার মন আমাকে বলছিল, আমি আমার মনের কথাটা শুনি নাই।
তুই কি ভাবছিস আমি অন্ধ? আমি চোখে দেখি না? না, আমি চোখে দেখি, আমি অন্ধের অ্যাক্টিং করছি তোর সাথে। আর তুই কি ভাবছিস যে আমি কল করেছি রেস্টুরেন্টের কাছে? না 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 না, তাহলে তুই ভুল। আমি কল করেছিলাম পুলিশের কাছে, যাতে করে পুলিশ আসে আর তোকে ধরে নিয়ে যায়। দেখবো তোকে আজকে কে বাঁচায়। তোকে বাঁচানোর মতো আর কেউ নাই। তোকে তো পুলিশ ধরবেই, তোকে 14 সেকেন্ড ভাত খাওয়াইয়া তারপর আমি ছাড়বো।